আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, সকলে কেমন আছেন? আজকে আমি আছি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলা তেবাড়িয়া হাটে। আজকে আমি এই তেবাড়িয়া হাটের জিনিসপত্রগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। সকলেই ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখানে দেখেন ধনে পাতা, কাঁচামরিচ, বেগুন, টমেটো, আলু বিক্রি হচ্ছে। আর এদিকে পেঁয়াজ, চারদিকে এই ভিড় জমিয়ে আছে দেখেন। আর এগুলো হচ্ছে শুটকি মাছ দেখেন। আর আমাদের গ্রামাঞ্চলের হাটে খোলা তেল বিক্রি হয়, এখানে খোলা তেল বিক্রি হচ্ছে। আর এগুলো হচ্ছে যমুনার টাটকা মাছ। মাটির হাঁড়ি পাতিল দেখেন টেস্ট করছে কাকা। আর এদিকে মাটির হাঁড়ি পাতিল নেওয়ার জন্য এক কাকা দাম দর করছে দেখেন। দেখেন বাঁশের তৈরি জিনিসগুলো কত সুন্দর, এখানে কত সুন্দর সুন্দর জিনিসপত্র উঠছে দেখেন। আর এটা হচ্ছে গরুকে দেওয়া হয়, এটার নাম হচ্ছে টুনা। আপনাদের গ্রামের ভাষায় কি বলে সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো ভিডিওটি দেখতে থাকুন। আর এটা হচ্ছে খাঁচা। এখন আমি আছি দেখেন হাঁস মুরগি কবুতরের হাটে। এটা হচ্ছে কবুতরের হাট আর এটা হচ্ছে হাঁস মুরগির হাট। এখানে প্রচুর পরিমাণ মাছ উঠছে দেখেন। আর বেশিরভাগ মাছ হচ্ছে যমুনা নদীর মাছ। এখানে আবারও আপনাদেরকে নিয়ে আসলাম হাঁস মুরগির হাটে। দেখেন এখানে অনেক হাঁস উঠছে, সারিবদ্ধভাবে সবাই বসে আছে। এগুলো হচ্ছে নারকেল, দেখেন কত সুন্দরভাবে ঝুলিয়ে রাখছে কাকা। খুব সুন্দর মাছ উঠছে দেখেন। সুন্দর সুন্দর ফুল উঠছে হাটে, এগুলো বিক্রি করছে দেখেন। আর এখন আছি সবজির বাজারে। এখানে দেখতে পাবেন আপনারা সকল প্রকার কপি। বাজারে পর্যাপ্ত পরিমাণ কপি উঠছে, কিন্তু ক্রেতা খুবই কম দেখা যাচ্ছে। এখন সময় 2টা বাজে, তো এখন মানুষজন খুবই কম, লোকজনের সমাগম দেখা যাচ্ছে খুব কম। আমাদের এই হাটটি হচ্ছে শুক্রবার আর হচ্ছে মঙ্গলবার, আর শুক্রবারের লোক সংখ্যা খুবই কম। আর আমরা অনেক আগে আসছি হাটে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।